আসসালামু আলাইকুম গাইজ, আজকের ব্লগটা হইল গিয়া আমরা যাইরাম একটা বাড়িত, এটা অনেক পুরানা একটা বাড়ি। আপনারা দেখবা সম্পূর্ণ ভিডিও সাথে থাকবা। যদিও বাড়িটার বিষয়ে অতটা ধারণা নাই, আমরা জানি শুধু ছবি সুন্দর হয় তার লাগে যাইরাম। গাইজ, আমরা একজন ফ্রেন্ড দীর্ঘ দুই কিলোমিটার থেকে দৌড়াইরা দৌড়ি দৌড়াইরা খুব কষ্ট হয়ে যায়, কারণ জিবরা বাড়াই গেছে এখন।
শুটু লাগাই আর মামু।
সারা গেট আপ তো তার তাইন দো আই আল্লাহরো গাইজ দেখরা।